তো যুবক ভাইদের আজকের এই মাহফিলে যারা যারা আসছেন, আপনাদের বউ আছে কার কার দেখি একটু হাত তোলেন তো দেখি। আছে আছে, বহুত ही কম, বহুত ही কম। আচ্ছা হাত নামান। এবার দেখবেন খেলা কাকে বলে। এবার যাদের বউ টো কেউ নাই, সিঙ্গেল পার্টিরা দেখি হাত তোলো একটু সবাই। সবাই বউ নাই সবার? Sure sure sure, hundred percent confirm. আয় হায়, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিদিক, সকলে পড়া আমিন। এই যারা আমিন কয় না একটা বউ পাবে না এরা। মন খুলে সকলে পড়া আমিন। দিনদার নেককার বউ আল্লাহর কাছে চাওয়ার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? তবে এটা মাথায় রাখবা, তুমি বিয়ের আগে তিনটা প্রেম করবা, তোমার বউ দশটা প্রেম করে তোমার বাসায় আসবে। তুমি চার ঘাটের পানি খাবা, তোমার বউ চোদ্দ ঘাটের পানি খেয়ে তোমাকে বিয়ে করবে। এজন্য নিজের চরিত্র ভালো তো সব ভালো, নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সমাজ ভালো, ঠিক না? আল খাবিথাতু লিল খাবিথিনা ওয়াল খাবিথুনা লিল খাবিথাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। Allah has mentioned in this ayah, good character people, they will have good character people. And bad character people, they will have bad character people. যে ছেলে যেমন হবে তার বউ তেমন হবে। কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা জোরে বলতে হবে। এজন্য আমরা প্রথমেই মাথায় রাখি এইটা, ভালো জীবন সঙ্গিনী পেতে চাইলে নিজেকে আমরা পবিত্র রাখবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আর যাদের বউ আছে, বউর একটু ভালোবাসেন আপনারা। এর কারণ হচ্ছে আমার একটা পেজ আছে আবরারুল হক আসিফ নামে ফেসবুকে, এটা আমার অরিজিনাল পেজ। হাজার হাজার বোনদের মেসেজ একটাই যে স্বামী ভালোবাসে না, স্বামী খ্যাতের গোষ্ঠী খ্যাত। লেখে, এমনিই লেখে যে আমার স্বামীর মতো খ্যাত হুজুর কেউ নাই, পুরো জীবনটা আমার।